আমরা কুষ্টিয়ার বিশ্বকবি রবি ঠাকুরের বাড়ির দিকে রওনা হয়েছি। আমরা গুটি গুটি পায়ে এগোচ্ছি বিশ্বকবি রবি ঠাকুরের বাড়ির দিকে। তো আমরা সকলেই ছিলাম, সারাটা দিনই সেখানে কাটিয়েছি। আপনাদের দেখাবো, আমরা অনেক মজা করেছি। যে দেখতে পাচ্ছেন আমি আছি, সাথে আমার আরও দুটো বন্ধু আছে। তো সবাই সারাদিন অনেক মজা করি। যে সেলাইদহ কুটিয়ার, এই যে আমরা গেট দিয়ে ঢুকবো, ঢুকলাম, দেখতে পাচ্ছেন রবি ঠাকুরের সেই সুন্দর বাড়িটি, অনেক সুন্দর সুন্দর ফুল গাছ, চমৎকার কিছু গাছ আছে। তাতে আমরা অনেক আনন্দ করেছি সেখানে ঠাকুরের বাড়ি উপভোগ করার সময়।
বিমানে টয়লেট ব্যবহার করতে কখনোই ছোটবাচ্চা কোনো অসুবিধা নেই।
বাড়ির চারপাশে অনেক বাগান, চমৎকার চমৎকার কিছু জায়গা আছে।
ছোট যদি বাচ্চা টয়লেটটা খালি এখানে যদি সবুজ থাকে মনে করবেন ভিতরে যায় লাল থাকলে আপনি করবেন।
তো সবগুলোই আপনাদের দেখানোর চেষ্টা করব।
তারপর ভিতরে যাওয়ার পরে আপনি প্রথমে দরজাটা বন্ধ করে দরজা বন্ধ করে দেওয়ার পরে যাদের বাচ্চা আছে বাচ্চার ডায়পার পরিবর্তন করার জন্য সুন্দর যেগুলো থাকে।
প্রতিদিনই দর্শনার্থী সেখানে ঘুরতে আসে, দেশ দেশান্তর থেকে, অনেক দূর থেকে।
আপনারা মুখে দেওয়ার ডায়পার করবেন না, এই লাল দিয়ে টিস্যুটা দিবেন, যাতে ফ্লাশের মুখে সমস্যা হয়।
আপনারা দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থী এখানে আছে, অনেক ঘোরাঘুরি করছেন। আমরা যদিও সেদিন সময় শেষের দিকে চলে গিয়েছিল, আমরা সময় শেষ হয়ে তারপরে গিয়েছিলাম।
তারপরে যেগুলোটা আমি এটা হলো খুব সুন্দর টিস্যু দেওয়ার থাকে। এটা কোনোদিন বছর বছর আগে আসছি, সেদিন আমি এটা জানতাম না, আমি ছাড়া টিস্যু দিয়ে মুছে টয়লেটটা আমি ব্যবহার করি।
এর মধ্যে আমরা অনেকেই অনেক বন্ধু বান্ধব মিলে ছবি তুললাম, অনেকেই ছবি তোলা নিয়ে ব্যস্ত। এই চমৎকার এই বাড়িটির সুদর্শন সেই বাড়িটি আমরা
পরবর্তীতে আমার হাজবেন্ড আমাকে বলে টিস্যু দেওয়া আছে।
ঢুকবার চেষ্টা করছি।
কোনো বাথরুম গেটে, বড় বড় মার্কেটে বা বিমানে এই টয়লেটটা
আমরা এখন ঢুকে গেছি রবি ঠাকুরের বাসায়।
খালি আর এই জিনিসটা ফ্লাশ করতে কখনোই প্রয়োজন।
চমৎকার তার ছবি,
এরপরে হলো গরম পানি, ঠান্ডা পানি আছে,
তার ছোটবেলার ছবি, তার অনেক সময়কার যে সমস্ত ছবিগুলো, যে চেয়ারে বসতো সেই চেয়ার, যে টেবিল,
তারপরে আছে দরকার হলে আর এখানে অনেক টিস্যু আছে, মনে রাখবেন বাথরুম টিস্যু যেটা ব্যবহার করবেন সেটা ব্যবহার
হাতল বিশিষ্ট যে রবি ঠাকুরের চৌকি,
কোনো মতে যেন নিচে না থাকে। আর ছিটায় পানি ছিটায় সেটা যখন আসে সে খুব সুন্দরভাবে টয়লেটটা ব্যবহার করতে পারবে।
যে চৌকিতে বসতো, টেবিলে কাছারি করতো সেই টেবিল দেখতে পাচ্ছেন, সেই টেবিলটি ব্যবহার করতো সেই টেবিল।
বিমানে টয়লেট ব্যবহার করতে কখনো।
চমৎকার যে তরি, সেই তরিটি এখানে আছে, কাঠ দিয়ে বানানো। হুম আপনারা অনেক দূর থেকে আসবেন এখানে, চমৎকার জায়গা। এখানে আসলে না দেখলে বোঝা যাবে না আমাদের বিশ্বকবি কত দারুণ তার স্মৃতিগুলো দারুণভাবে রেখেছে। আমরা যে গুটি গুটি পায়ে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি উপরতলায়, দেখব উপরতলাতে আমরা গিয়ে সেখানে দেখতে পাবো।
যে টেবিলে যে সোফায় বসে থাকতেন রবি ঠাকুর, সেইখানকার আপনারা দেখতে পাচ্ছেন ছবি। অনেক সময়কার যে সমস্ত ছবিগুলো, সেই ছবিগুলো আছে আছে হচ্ছে রবি ঠাকুর যে খাটে সে নিদ্রা যাপন করতেন, শুতেন, সেই খাট আপনারা দেখেন এখনও সংরক্ষিতভাবে আছে এবং সেখানে ফ্যান দেওয়া আছে। হুম, ফ্যান দেওয়া আছে, চলছে হরদম সারাদিন ফ্যান চলছে। অনেক সময়কার যে ছবি যে দেখতে পাচ্ছেন, মহাত্মা গান্ধীর সাথেকার ছবি আছে এখানে। অনেক সময়কার ছবিগুলো আছে যে তরি দিয়ে আসতো, সেই তরির ছবি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে সেই নৌকা, যে নৌকাতে রবি ঠাকুর আসতেন, সেই নৌকাটি আছে এখানে সংরক্ষিতভাবে একদম সুন্দর করে এখনো রাখা আছে। মনে হচ্ছিল সেই সিঁড়ি, নৌকার সিঁড়ি, যে আমরাও এই যে রবি ঠাকুরের ওপর থেকে, বাড়ির ওপর থেকে যে এত সুন্দর চমৎকার দৃশ্য, এই দৃশ্য আসলে দেখবার মতোই। আপনারা যারা দেশ দেশান্তর থেকে আসবেন অবশ্যই একবার ঘুরে যাবেন এখান থেকে। ধন্যবাদ।